নমস্কার, Bandita and mother's vlog-এ সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসেছি, আজকে বৃহস্পতিবার। এখন কটা বাজে মা?
7:10।
7:10 বাজে। চলো আজকে আবার ঘর মোছা আছে, ঘর মুছবো। কালকে রাত্রিরে তো ওই কিছু মানে কিছু খাইনি বলতে সন্ধেবেলা ওই সব খেয়েছি বলে আর খাওয়া দাওয়া হয়নি। এবার ঘর টর মুছে এ করবো। মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে।
হ্যাঁ, আর এই যে ডাল করবো, আলু ভাজা করবো, মোচাটা আছে বার করে গরম করবো। নাহলে তো সব উঠবে না, না এক গাদা তরকারি করলে আবার সেগুলো পড়ে থাকবে, ফ্রিজ ভর্তি হবে, লাস্টে ফেলে দিতে হবে, খাওয়ার লোক নেই। এক গাদা করে করলে খাওয়ার লোক নেই, তারপরে সেগুলো উঠুক। তারপরে কাল আবার ষষ্ঠী, ভাবছি একটু মটর ডাল ভিজিয়ে দেবো, আর তরকারি করবো এখন ডালের বড়া।
ডালের বড়া করবে বলছে।
ভিজিয়ে দিই একটু বাদে দিলে হয়ে যাবে।
চলো চা খেয়ে নি।
হুম।
এই যে চাটা খাওয়া হলো, এবার ঘরটা মুছে নিই। আর এই বুধবার আর মা ঘর মোছেনি। হচ্ছে যে ঘর মুছলে না এমনি তো হাতটা ফোলা, আর ঘর মুছলে কী হয় বলো তো, আরও হাতটা ফুলে যায়। আর কথা শোনে না, ওই ঘর মুছেছিল বলেই কিন্তু মার জ্বর এসছিল, খুব জ্বর এসছিল। ওই অত কাজ মা নিতে পারে না, ও করলেই কথা শোনে না, করলেই শরীর খারাপ হয় বেশি। তা যাই হোক, এবার আমি ঘর টর মুছে নিয়ে, ঘর মুছতে তো টাইম লাগবেই, তিনটে ঘর, রান্নাঘরটা মুছে বাইরেটা একটু কী করি ওই জল দিয়ে ধুয়ে টুয়ে দিই, তা তাতে দেরি হয়ে যাবে। আবার মাথায় শ্যাম্পু করব, শ্যাম্পু করে তারপর আবার এ করব, খেয়ে দিয়ে আবার অফিস বেরোবো। যাই হোক, অফিস থাকলে এইসব করতে গেলেও একটু দেরি হয়ে যায়। যাই হোক, আমি তাড়াতাড়ি করে নিই বলে আর দেরি হয় না। ওদিকে চাটা পুরো খাইনি, চাটা রেখে এসছি। এবার এই ঘরটা মুছে নিয়ে চাটা খেয়ে নেব। ততক্ষণ ভাবলাম যে আর সময় নষ্ট করে এই যে ঘর মুছতে মুছতে চাটা খাইনি, ওই চাটা ততক্ষণ ঠান্ডা হলো, এবার চাটা খাচ্ছি। মা আজকে রান্না করেছে, মা রান্না করেছে ভাত, ডাল আর আলু ভাজা, আর কালকের মোচাটা রয়েছেই।
হুম।
রাত্রিরে তো আর কিছু খাওয়া হয়নি।
না, খানিকটা উঠতো।
এই যে অফিস থেকে ফিরলাম, আর মা এই যে ফল কেটে রেখেছে, মা বসে বসে টিভি দেখছে।
হুম। এই কি করবো, সারাদিন 14 বার জামা তুলছি আর দিচ্ছি, তারপরে বৃষ্টি আসছে আর ওই হচ্ছে।
আর এই
হুম। এই কাটি বসে বসে
বসে বসে কেটেছে।
হ্যাঁ।
এই যে মা সন্ধে দিচ্ছে, সন্ধে দিচ্ছে, সন্ধে।
এই যে পুঙ্কুকে বলছি দেখ না, ডগিটা যদি জানলার কাছে শুয়ে থাকে বিস্কুটের কথা শুনে ঠক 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 করে লেজ নাড়তে থাকে, বিস্কুট খাবে বিস্কুট খাবে বলছি যে, বুঝেছিস বুঝেছিস বাবু, ও বাবা বুঝেছিস সোনা সোনা।
চলে এসছে আমাদের।
হ্যাঁ খেয়ে নি চা আর এই বাদাম ঝুড়ো,
এই যে বাদাম ঝুড়ো,
ও বাদাম পকোড়া নাকি,
বাদাম ঝুড়ো। চলো চা খেয়ে নি।
ওই খেয়ে নি। হ্যাঁ খেয়ে দিয়ে নি, আর কি করবো। সারা দুপুর বৃষ্টিতে দৌড়োদৌড়ি করেছি, একবার দিয়েছি একবার তুলেছি, এই করেছি।
চলো চা খাই।
খেয়ে নি চলো।
মার ফেসিয়াল করে দিয়েছিলাম, মা খালি বলছে আমার খালি করে দিস, তুই করিস না, তুই করিস না। তা নিয়ে বসেছি।
হ্যাঁ সবসময় খালি বলবে যে মা ফেসিয়াল করো, আমি ওইসব ভালোবাসি না, আর আমাকেই নিয়ে টানাটানি করবে।
এই যে চলো। এই যে অফিস থেকে এসে চাটা খেয়ে মা কদিন ধরেই বলছে, মা কালকেও পর্যন্ত বলেছে, কিরে আমাকে ফেসিয়াল করে দিলি তুই করলি না। আর আমি কি করি প্রত্যেকবারে করব করব করে আর করা হয় না, দূর আর ইচ্ছেই করে না। তা যাই হোক করলাম, মা বলছে অত, তা ফেসিয়াল করতে বসলাম। আমি এই লোটাসের প্রফেশনাল যেটা আছে ওইটা করেছি, ওই প্রিজারভেটিভ ওই যে কিউইর যেটা, খুব ভালো ফেসিয়াল কিটসটা। প্রথমে ওই ক্লিনজার একটা আছে, ওইগুলো বড্ড বড় বড় দিয়েছে ওই টিউবগুলো, ওইগুলো দিয়ে প্রথমে ক্লিনজার মতন ওইটা দিয়ে মুখটা পরিষ্কার করে নিতে হয়, ওই ম্যাসাজ করে নিলাম, করে নিয়ে এরপরে দেবো হচ্ছে স্ক্রাবারটা। আর স্ক্রাবার এইগুলো না বেশি দিতে হয় না, আর স্ক্রাবার দিয়ে নিয়ে তারপরে হচ্ছে যে আমি পড়ে নিচ্ছি যে কী কী দিতে হবে। অনেক দিন আগে করেছিলাম, ভুলে গেছি, আর করা হয় না তো ভুলে গেছি। এইটা স্ক্রাবার খুব অল্প অল্প লাগে, ওই ছোট্ট ছোট্ট শিশি দেখতে কিন্তু, আর থাকেও অল্প ওর ভেতরে, কিন্তু মানে অল্প হলেই কাজ হয়ে যায় এটা। তারপর স্ক্রাবারটা দিয়ে স্ক্রাব করার পর তারপরে একটা টোনার আছে, টোনারটা কী করতে হবে, হচ্ছে যে স্প্রে করতে হবে। স্ক্রাবারটা দিয়ে ভালোভাবে স্ক্রাব করে নিয়ে তারপরে টোনারটা সারা মুখে স্প্রে করে নিয়ে ওইটা আবার একটুখানি রেখে দিতে হবে। তাহলে কি হয়, ওটাও একটা ডিপ ক্লিনজার মতন, ক্লিন হয়ে গেলে তারপরে হচ্ছে যে ওই ম্যাসাজ ক্রিম দিয়ে ম্যাসাজ করতে হবে। আমার স্ক্রাবিং করা হয়ে গেছে, এবার হচ্ছে যে করব হচ্ছে যে এ দেবো, ওই টোনার যেটা আছে সেইটা হচ্ছে যে স্প্রে করব। আর পাশে দেখো পেছন দিক করে এটা রেখে দিয়েছি, পরবো বলে একবার করে দেখে নিই যে স্প্রে করে নিচ্ছি। এটাও একটু এ করে নিলে একটু হাতে করে নিলাম। আর স্ক্রাবারটা কী বলতো ভর্তি হয়েছিল, ওই জন্য একটু রুমাল দিয়ে মুছে নিলাম। এবার ম্যাসাজ ক্রিম দিয়ে ম্যাসাজ করব। আর পুজো তো চলে এলো, কিছুটা অনলাইনে কেনাকাটা করেছি আর কিছুটা করতে হবে, তাই জন্যে ভাবছি যে এই রবিবার হয়তো হবে না, 5 তারিখে একটা ছুটি আছে সেপ্টেম্বর মাসের, ওই দিন ভাবছি মা আর আমি একটু বেরোবো, যদি মার শরীরটা দেয়। মা আর আমি একটু গড়িয়াহাট যাব, আর হচ্ছে দক্ষিণাপনে যাব। আর হচ্ছে যে এইবার ম্যাসাজ ক্রিম দিয়ে ম্যাসাজ করে নিয়ে তারপরে এটা বেশি কিছু করতে হয় না। তারপরে VLCC যেমন অনেক রকম থাকে, এটা অত রকম থাকে না। ম্যাসাজ ক্রিম দিয়ে ম্যাসাজ করার পরেই একটা ইয়ে আছে, তোমার হচ্ছে যে প্যাক আছে, ওটা লাগিয়ে নিলেই হয়ে যায়। আর ফেসিয়াল করলে না বড্ড হাত ব্যথা করে, ওই একভাবে ম্যাসাজ করা হয় তো খুব হাত ব্যথা করে। এইবার হয়ে গেছে আমার ম্যাসাজ করা, এবার হচ্ছে যে আমি প্যাকটা লাগিয়ে নেব। তবে এইগুলো ঘরে কিনে এনে রাখলে পার্লারে গিয়ে অত টাকা দিয়ে খরচা করে করতে হয় না, বাড়িতেই করা যায়। কিন্তু ওই পার্লারে গেলে এই নিজে করলে কি হয়, বড্ড একা হাতে করতে হয়, কষ্ট হয়। পার্লারে গেলে কেউ করে দেবে, ব্যাস শুয়ে পড়ো, হয়ে গেল। নাহলে এই বাড়িতে বসে করলে খুব কষ্ট হয়। আর এই ফেসিয়াল আমার হয়ে গেল, এটাই এ মতন পুরো এইটা লাগিয়ে নিতে হবে, তারপর সেই চামড়ার মতো উঠে যাবে, জানো তো, এটা ওই রকম। আর এইটা না বেশি থাকে না, মানে প্যাকেটে থাকে তো, ওর ভেতরেই ওই আর একটা প্যাকেট পড়ে রয়েছে, বেশি কিন্তু নেই। কিন্তু জিনিসটা ভীষণ ভালো।
এই যে আমার ফেসিয়াল হয়ে গেছে, দেখো মুখটা চকচক। মা শুয়ে আছে।
হ্যাঁ, কি করবো, আলু আনতে গেছিলাম, আলু নিয়ে এলাম, একটু আদা নিয়ে এলাম, একটু সয়া কারি মশলা নিয়ে এলাম।
কাল আবার তোমার কি ষষ্ঠী? ভাত খাওয়ার ষষ্ঠী?
হ্যাঁ, ভাত খাওয়া ষষ্ঠী।
কি লোটন ষষ্ঠী?
লোটন ষষ্ঠী মনে হয় এটা, নাকি দেখিনি তো কি ষষ্ঠী। একটা চাবড়া ষষ্ঠী হয় ভাদ্র মাসে, আর একটা লোটন ষষ্ঠী হয়, এটা কি ষষ্ঠী জানি না, দেখছি
ও,
ভাদ্র মাসে দুটো লোটন ষষ্ঠী, একটা চাবড়া ষষ্ঠী।
ভাত খাওয়ার ষষ্ঠী এটা।
ভাত, হ্যাঁ, ভাত খাওয়া ষষ্ঠী।
চলো, ফেসিয়াল হলো, মা খালি করিস না করিস না করিস না, হয়ে গেছে।
28 তারিখ আজকে।
তরকারি গরম করছে আমার মাম্মি।
ওই যে গরম বসিয়ে দিয়েছি তরকারি।
এই যে তরকারি গরম বসিয়ে দিয়েছে, তরকারি গরম করছে মাম্মি। আমি ফেসিয়াল করেছি না, ওই জন্যে।
একটা একটা কিন্তু করতেই হবে, না করলে হবে।
হ্যাঁ চলো এবার ডিনার করব, তারপর ডগিটাকে খেতে দেব, বাসনগুলো মাজবো, তারপরে এডিটিং করব। তাহলে কি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।